নমস্কার বন্ধুরা, কালনা শহরের সরস্বতী পুজো পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ আমরা চলে এসেছি আমলাপুকুর ইয়ং বয়েজ ক্লাবে। আমলাপুকুর ইয়ং বয়েজ ক্লাবের এ বছরের শ্রেষ্ঠ আকর্ষণ থিম হলো এক টুকরো রাজস্থান। আমরা এবার আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। ভেতরে ঢুকেই তোমরা যেটা দেখতে পাবে, চারিদিকে কিন্তু রাজস্থানী যে কারুকার্যতে ভর্তি এবং ভেতরের পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। দেখো বন্ধুরা, কত সুন্দর নিপুণ এবং দক্ষ হাতের কাজে এই প্যান্ডেলকে সাজিয়ে তোলা হয়েছে। রাতের আলোয় খুবই অপূর্ব লাগছে কিন্তু এই প্যান্ডেল। আর এইটা হলো আমলাপুকুরের এবছরের প্রতিমা। এরপরে আমরা চলে এসেছি সূর্য সমিতির মণ্ডপ দেখতে। সূর্য সমিতির এবছরের শ্রেষ্ঠ আকর্ষণ হলো আকাশ আলোয় ভরা। বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু আলোয় ঝলমল করছে এবং খুবই সুন্দর লাগছে কিন্তু সূর্য সমিতির এই বছরের থিম। এই লাইটটা দেখো কি সুন্দর। এবার আমরা আস্তে আস্তে প্রতিমা দর্শনের দিকে এগিয়ে চলেছি। যেখানে প্রতিমা রয়েছে সেই জায়গাটাও কি অপূর্ব লাইটের সাহায্যে সাজানো হয়েছে দেখো বন্ধুরা। প্রতিমাও কিন্তু খুব সুন্দর এবং এই প্রতিমাটা পুরোটাই কিন্তু শ্বেত পাথরের তৈরি।
এরপর আমরা চলে এসেছি ক্লাব জুবলি স্টার। জুবলি স্টারের এবছরের থিম হলো সাউথের রামেশ্বরম মন্দির। দেখতে পাচ্ছ কত সুন্দর নিখুঁতভাবে এই জুবলি স্টারের প্যান্ডেল তৈরি করা হয়েছে। দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল মন্দির এবং রাতের আলোয় খুবই সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। এবার আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি প্রতিমা দর্শন করার জন্য। আর এইটা হলো বন্ধুরা জুবলি স্টার ক্লাবের সরস্বতী প্রতিমা, কি সুন্দর দেখো। এরপর আমরা চলে এসেছি রয়্যাল ক্লাব। রয়্যাল ক্লাবের এবছরের শ্রেষ্ঠ থিম হলো তিব্বতের বৌদ্ধ মন্দির। সামনেই দেখতে পাচ্ছ একটা বুদ্ধদেবের মূর্তি রাখা রয়েছে এবং এই সাইড দিয়ে আমাদের কিন্তু উপরের দিকে উঠে যেতে হবে। খুবই সুন্দর কাজ রয়েছে সারা প্যান্ডেল জুড়ে। এবার আমরা ভেতরের দিকে যাব, ভেতরেও কাজ অনেক সুন্দর রয়েছে। আর রয়্যাল ক্লাবের প্রতিমায় কিন্তু এবছর একটা নতুনত্বের ছোঁয়া রয়েছে। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি ক্লাব ত্রিধারা। ত্রিধারাতে এবছরের থিম হলো জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে সমগ্র মণ্ডপটা নির্মাণ করা হয়েছে। দেখতেই পাচ্ছ চূড়াটাও একই রকম লাগছে এবং এই থিমটাও কিন্তু খুবই সুন্দর। ভেতরে কিন্তু অনেক কাজ রয়েছে। চলো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করি।
বন্ধুরা দেখো পরিবেশটা খুবই সুন্দর কিন্তু লাগছে, আলো পড়ে যেন ঝলমল করছে চারিদিক। চলো বন্ধুরা, এবার আমরা ধীরে ধীরে ভেতরের দিকে যাই। ভেতরেও কিন্তু অনেক কাজ রয়েছে, সেগুলো আমরা দেখব। দেখেছো ভেতরটা খুবই সুন্দর, আর ঝাড়বাতিটাও কিন্তু অনেক বড় এবং সুন্দর। প্রতিমাতেও কিন্তু একটা নতুনত্ব ছোঁয়া রয়েছে এবছর। এবার আমরা ধীরে ধীরে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। বাইরে বেরোনোর রাস্তাটাও কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা এখানেই কিন্তু শেষ নয়, কালনা শহরের আরো অনেক বড় বড় প্যান্ডেল এবং থিমের পুজো এখনো কিন্তু বাকি রয়েছে। পর পর সমস্ত আপডেট আমাদের চ্যানেলে আসবে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। টাটা।